একটি সুষম ও স্থায়ীশীল আর্থসামাজিক উন্নয়নে নারীর অংশগ্রহণ অপরিহার্য। দেশের মোট জনসংখ্যার অর্ধেকই নারী। বিপুল সংখ্যক নারী বেকার অথবা সাংসারিক কাজে আবদ্ধ। উন্নয়নের মূল স্রোতধারায় সম্পৃক্ত করে নারীদের সম্ভাবনা ও কর্মদক্ষতাকে উৎপাদনমুখী কাজে লাগাতে কারিগরি প্রশিক্ষণ অপরিহার্য। শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী ট্রাস্ট নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান Zakat Welfare Fund এর ব্যবস্থাপনায় দক্ষ নারী উন্নয়নে ও নারীদের স্বাবলম্বীকরণে বিনামূল্যে সেলাই প্রশিক্ষণ কর্মসূচি গ্রহণ করে থাকে। দেশের প্রত্যন্ত অঞ্চলে এই যাবৎ ৯৫টি সেলাই প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে হাজারের অধিক শিক্ষার্থীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সেলাই প্রশিক্ষণ কর্মসূচি সম্প্রসারণের ধারাবাহিকতায় কিশোরগঞ্জ জেলার গোকুলনগরে গত ২৭ এপ্রিল ২০২৫ শনিবার শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী সেলাই প্রশিক্ষণ কেন্দ্রের শুভ উদ্বোধন করা হয়। বর্তমানে এখানে একজন দক্ষ প্রশিক্ষক দ্বারা হাতে কলমে মেশিন চালানো, কাপড় কাটিং ও সেলাইয়ের যাবতীয় কৌশল ও নিয়মাবলী শেখানো হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমার নাম কল্পনা। আমার স্বামী অসুস্থ, তার জন্য আমি সেলাই প্রশিক্ষণের কাজ করতে এসেছি। আমার স্বামী অসুস্থ, অনেক কষ্ট হয় কাজ করতে, তার জন্য আমি কাজ করে সেলাই প্রশিক্ষণের কাজ শিখে আমার স্বামীর পাশে দাঁড়াইতাম চিন্তা করতেছি।
আসসালামু আলাইকুম। আমার নাম সামিয়া সুলতানা, আমার গ্রাম আগানগর। এখানে আসা যাওয়া করতে আমাদের কোনো অসুবিধা হয় না, কারণ ক্লাস চলাকালীন সময়ে এখানে পুরুষ প্রবেশ সম্পূর্ণ নিষেধ হওয়াতে আমরা আমাদের মতো এখানে যে কোনো কাজ করতে পারি।
আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ সুরমা বেগম। শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কল্যাণ ট্রাস্ট সেলাই প্রশিক্ষণ, গোকুলনগর বাজার, ঈদগাহ রোড, আগানগর, ভৈরব, কিশোরগঞ্জ। আমরা প্রাইভেটভাবে কাউকে কাজ শিখালে কমপক্ষে ৩ থেকে ৪ হাজার টাকা নিয়ে থাকি। এখানে কোনো টাকা পয়সা লাগে না, এখানে সম্পূর্ণ বিনামূল্যে আমরা কাজটা শিখাই। এখানে একটা মানবিক প্রতিষ্ঠানের সাথে নিজেকে সম্পন্ন করতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ।
এ ধরনের প্রশিক্ষণের মাধ্যমে নারীর দক্ষতা বৃদ্ধি, কর্মসংস্থান, উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠাতা, শ্রমবাজারে ব্যাপক অংশগ্রহণ ও অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করতে পারলে প্রকৃতপক্ষে নারীর উন্নয়ন সম্ভব হবে। এতে নারী ও শিশুকন্যার প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে এবং গড়ে উঠবে একটি নারীবান্ধব, সুস্থ, সুন্দর সমাজ ব্যবস্থা।